এখানে কি হচ্ছে দেখেন দর্শক, এখানে কি হচ্ছে? একটি ট্রাফিক পুলিশের সাথে একটি ছোট্ট ছেলের, 15 থেকে 16 বছরের একটি ছেলের সাথে হাতাহাতি হচ্ছে। তো আপনারা ভাবতেছেন হয়তো অন্য কিছু, অ্যাকচুয়ালি এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন ছোট্ট একটি বাচ্চা, দেখেন কি খাচ্ছে, কিছু খাচ্ছে সে, পলিথিনে করে কিছু খাচ্ছে। তো এটা কি হতে পারে? তো এটা মূলত একটি নেশা জাতীয় জিনিস। তো এটা পুলিশের সামনেই এই নেশাটা করতেছে। দেখেন শুধু এখানে না, এটা হচ্ছে বগুড়ার সাতমাথা। আর বগুড়ার সাতমাথায় দেখেন আরও ছেলেপেলে দেখেন, এই যে এখানে বসে আছে তিনটা। তো এটা হচ্ছে বগুড়ার সাতমাথা। আর বগুড়ার সাতমাথায় এই সব প্রতিনিয়ত ছোট্ট ছোট্ট পোলাপানগুলো, ছোট্ট ছোট্ট পোলাপানগুলো এই নেশা জাতীয় এই জিনিসগুলো খেয়ে থাকে প্রকাশ্যে। প্রকাশ্যে যে কোনো মুহূর্তে এরা চুরি ছিনতাই থেকে শুরু করে সব কিছুই এরা ঘটাতে পারে। তো এটা হচ্ছে বগুড়ার সাতমাথা। আর দেখেন, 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 এরা হচ্ছে একটা গ্যাং, এরা হচ্ছে কিশোর গ্যাংয়ের মধ্যে পড়ে, এরা হচ্ছে কিশোর গ্যাং। তো মোটামুটি বলা চলে বগুড়ার উত্তরবঙ্গের মধ্যে সবচাইতে সুন্দরতম জায়গা এই সাতমাথা। আর যদি এই সাতমাথায় আপনার হচ্ছে, এই সাতমাথাতে আপনি আমি কেউ নিরাপদ না। যে কোনো মুহূর্তে এরা আমাদের পকেট থেকে মানিব্যাগ নিয়ে যেতে পারে, যে কোনো মুহূর্তে আমাদের কাছ থেকে ব্যাগ ছিনতাই করে নিয়ে যেতে পারে, যে কোনো মুহূর্তে এখানে অনেক কিছুই ঘটতে পারে। দেখেন এখানে আশেপাশে অনেক ছিনতাইকারী বা অনেক কিশোর গ্যাং ঘুরে বেড়ায়, অনেক কিশোর গ্যাং। তো অবশ্যই এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা অবশ্যই এই বিষয়গুলো দেখবেন, যাতে আমাদের বগুড়া শহরটা আরও সুন্দরভাবে পুরো দেশের কাছে মডেল হিসেবে পরিচিতি লাভ করতে পারে। তো দর্শক, অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে যে কোনো মানুষজন, সাধারণ মানুষজন অবশ্যই সচেতন হতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।